গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের অধীন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি দীপক কুমার পালিত শুক্রবার চট্টগ্রাম মহানগরের সদরঘাট থানাধীন দক্ষিণ নালাপাড়া শ্রী শ্রী দুর্গা মন্দির ও গীতা শিক্ষালয়ের ধর্মীয় ও নৈতিক শিক্ষা কার্যক্রম পরিদর্শন করেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন বাংলাদেশ গীতা শিক্ষা পরিষদ কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক অধ্যাপক শিপল কুমার দে, দক্ষিণ নালাপাড়া সনাতনী সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক চিত্রনায়ক পঙ্কজ বৈদ্য সুজন, দক্ষিণ নালাপাড়া শ্রী শ্রী শ‍্যামা পূজা উদযাপন পরিষদের সভাপতি প্রদীপ কুমার রায়, দক্ষিণ নালাপাড়া মন্দির পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক রণজন সাহা ও অলকেশ পাল, কার্যনির্বাহী সদস্য রাজীব বিশ্বাস রাজা, দক্ষিণ নালাপাড়া শ্রী শ্রী শ‍্যামা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক জুয়েল মজুমদার, দক্ষিণ নালাপাড়া সার্বজনীন দুর্গোৎসব উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শ্যামল পাল, দক্ষিণ নালাপাড়া মন্দির পরিচালনা পরিষদের কার্যনির্বাহী সদস্য মোহন পাল, সমাজ কল্যাণ সম্পাদক গৌতম দে, দপ্তর সম্পাদক লিটন দত্ত, সাংস্কৃতিক সম্পাদক নরেন সাহা, অর্পণা রায় চৌধুরী, রুনা বড়ুয়া, আলো বড়ুয়া, শিমুল প্রমুখ। পরিদর্শনকালে ট্রাস্টি দীপক কুমার পালিত বলেন, শ্রীমদ্ভগবদগীতা পরমেশ্বর ভগবানের মুখ নিঃসৃত পরম বচন। গীতার জ্ঞান মানুষের মানবতাবোধ জাগরিত করে, মানুষকে সৎ পথে পরিচালিত করে। ফলে গীতা কোনো বিশেষ ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থ নয়, গীতা সার্বজনীন। গীতার শিক্ষা হল সমতা, অনাসক্তি, কর্মফল ত্যাগ, নিষ্কাম কর্ম, গুণাতীত স্বধর্ম সেবা ও ভগবানের নিকট আত্মসমর্পণ। তাই গীতা আমাদের জীবন পরিচালনার একটি আদর্শ দর্শন। বক্তব্য প্রদানকালে অধ্যাপক শিপল কুমার দে বলেন, গীতার জ্ঞান আসরিকতা পরিমুক্ত করে, মানবতাকে দেবত্বে উন্নত করে। তিনি নতুন প্রজন্মের শিক্ষার্থীদেরকে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় ও নৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার আহ্বান জানান। পরে ট্রাস্টি দীপক কুমার পালিত মন্দিরের উন্নয়ন কর্মকাণ্ড পরিদর্শন করেন এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের অধীন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের পক্ষ হতে মন্দিরের উন্নয়ন ও সংস্কার খাতে যথাসম্ভব আর্থিক সহযোগিতার আশ্বাস দেন প্রধান অতিথিবৃন্দ।
তো ওনাকেও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি দক্ষিণ নালাপাড়ার পক্ষ থেকে। আর যেটা আমাদের চাওয়া, আমি দীপকদাকে আমার বন্ধুবর্গকে বলছি, অ্যাজ ইউজুয়াল একটা ভিক্ষা, মানে আমরা তিনতলাটা করব, তাতে আপনার কন্ট্রিবিউশনটা উজ্জ্বল নক্ষত্রের মতো থাকবে এই আশা করছি। অনায় মরে গেলে তখন কোথায় না।